Subscribe my channel.
আসসালামু আলাইকুম। প্রাচীনকাল থেকে আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয় হচ্ছে কালো জাদু। এর মাধ্যমে কি কি ক্ষতি করা যায়, এটি দ্বারা কি কোনো ভালো কিছু করা সম্ভব, এটি কিভাবে করা হয়, এ বিষয়ে ইসলাম কি বলে, এইসব কিছু থাকছে আজকের ভিডিওতে। কালো জাদু সম্পূর্ণ সত্য একটি বিষয়। ইসলামে কালো জাদু ও বদনজর সম্পর্কে সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ ইসলামে এগুলো থেকে বাঁচার রাস্তা মানুষকে বলে দিয়েছে। সুতরাং এগুলো সত্যিকার অর্থেই সংগঠিত হয়। কালো জাদু যারা করে তারা মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। কালো জাদু কিভাবে করা হয়? মানুষের চুল, নখ, ছবি, পোশাক, নাম, রক্ত, পশুর হাড়, ফুল ইত্যাদির মাধ্যমে কালো জাদু করা হয়। অনেক সময় কোনো পশুকে হত্যা করার মধ্য দিয়ে খারাপ শক্তিকে আহ্বান করা হয়। কালো জাদুর মধ্য দিয়ে মানুষ শয়তানের অনুগত্যের শর্তে শয়তানেরই সাহায্য নেয়। কালো জাদু দিয়ে সত্যি মানুষের ক্ষতি সাধন করা সম্ভব। সম্পর্ক নষ্ট করা, শারীরিক মানসিক ক্ষতি করা, অস্বাভাবিক ভয়, রাতের দুঃস্বপ্ন, রিজিক বাধাগ্রস্ত করা ইত্যাদি এর মাধ্যমে হয়। এগুলো ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ এবং একটি বড় গুনাহ। এগুলো করলে ঈমান থাকে না। কালো জাদু মূলত শয়তানের উপাসনা করা, আর যারা এগুলো করে তাদের মৃত্যু কখনো স্বাভাবিকভাবে হয় না, স্বভাবতই তাদের মৃত্যু ভালোভাবে হয় না। এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কালো জাদুর শিকার হয়েছিলেন। একজন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কালো জাদু করেছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়েন। তিনি একদিন স্বপ্নে দেখেন দুইজন ফেরেশতা, একজন তার পায়ের কাছে বসে আছে এবং একজন তার মাথার কাছে বসে আছেন। পায়ের কাছে থাকা ফেরেশতা মাথার কাছে থাকা ফেরেশতাকে জিজ্ঞাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে। তিনি উত্তরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কালো জাদু করা হয়েছে। জিজ্ঞাসা করেন কিভাবে করা হয়েছে। তিনি বলেন, একজন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল সংগ্রহ করে তার উপরে মন্ত্র পাঠ করেছে এবং এটি একটি কুয়ার মাঝে ফেলে রেখেছে। এখান থেকে চুলগুলো উদ্ধার করে কিছু সূরা পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সুস্থ হয়ে উঠবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দেন এর থেকে রক্ষা পেতে সূরা নাস, ইখলাস এবং সূরা ফালাক পড়তে হবে। এরূপ কাজ করার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সুস্থতা লাভ করেন। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য শয়তানের মাঝে কালো জাদুর ক্ষমতা দিয়েছেন, তবে এটি সম্পূর্ণ হারাম। আমরা এর থেকে বিরত থাকব। কালো জাদু থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সূরা নাস, সূরা ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি পাঠ করব, দৈনিক নামাজ পড়ব এবং আল্লাহর কাছে সাহায্য চাইব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।
ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।